কি রে, কি শব্দ হইলো রে? তাড়াতাড়ি দেখি তো। আল্লাহ, আমাদের ভিডিও তো এটা ভাইরাল হয়ে গেছে গা। কালকে ভিডিও ছাড়লাম, আজকে ভাইরাল। আমার বন্ধুকে তাড়াতাড়ি জানাই, আমার বন্ধুকে ফোন দিই।
উঠাইয়ে না।
হ্যাঁ বন্ধু, কি হইছে?
বন্ধু, আমার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে গা, বুঝছ? অন কি করমু ভাই, বড় বাইরে আমরা জান। বন্ধু এক কাজ কর তুই, আমি ওই ইয়ে আছে না হুইডার এনে বইয়া রয়েছি, তুই দৌড় মেরা তাড়াতাড়ি আয় পর।
আচ্ছা রাখ, আমি আইতেছি।
আমার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে এটা, দেখছো বন্ধু, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। বড় বাইরে জানাই আমরা। আও বড় ভাই, বড় ভাই, দেখেন দেখেন আমরা তো ভাইরাল হয়ে গেছে গা, আঙ্গুর এটা ভিডিও এটা ভাইরাল হয়ে গেছে গা।
ভাই, বড় ভাই, ভিডিও ভাইরাল হয়ে গেছে।
হাসাই তো কত সাবস্ক্রাইব হয়েছে আপনার?
আল্লাহ, একশো সাবস্ক্রাইবারই হয় নাই ভাই, মাত্র পঞ্চাশটা,
তাহলে বাকি আছে আর কয়টা?
আর মাত্র নয়শো পঞ্চাশটা বাকি আছে। ভাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ আছে তো। দর্শকরা করছে নি জিজ্ঞাসা।
আচ্ছা ঠিক আছে।
আমাদের বড় ভাই অলরেডি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছে। আপনারা যারা সাবস্ক্রাইব করেন না এখনো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।